বন্ধুরা, আজকের দিনটা এখান থেকেই শুরু করলাম। এখন বেলা আড়াইটা বেজে গেছে। এই যে দিয়া তো কালকের আমাদের সঙ্গে চলে এসছে, ওকে নিয়ে চলে এসেছি আমরা। আজকের একটা বিশেষ দিনই, আজকের আমার বরের জন্মদিন, আজকে যীশু খ্রিস্টেরও জন্মদিন, আমার বরেরও জন্মদিন। তো এই যে পায়েস করেছি, দিয়া এই যে পুজো দিচ্ছে। তো কালকের তো দেখেছেন যে কালকের ওদের বাড়িতে গেছিলাম, ওদের বাড়িতেও কালকে প্রচুর লোকজন, দারুণ অনুষ্ঠান হয়েছে। আর আজকের আবার আমাদের বাড়িতেই অনুষ্ঠান আছে। তো অনুষ্ঠানে সেরকম আজকে বাড়িতে বিশেষ কিছু রান্নাবান্না করিনি, খুবই সামান্য নর্মাল রান্না করেছি। মাছও করেছি, চিকেনও করেছি, আর একটা ঘ্যাট মতন তরকারি করেছি। সব মিলিয়ে বিশেষ কিছু করিনি। তার কারণ হচ্ছে বিকেলে আমাদের বাইরে যাওয়ার প্রোগ্রাম আছে, তার জন্যই আর ঘরে বিশেষ কিছু করিনি। তাও মাছ মাংস হয়েছে। আর এই যে পায়েস করেছি, এই যে দিয়া ওর জন্য, এই যে পুজো দিচ্ছে ঘরে। তো সারাদিন সাথে থাকুন, আশা করি এই পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই যে কালকে চলে এসছে, সবাইকে বলে যে শ্বশুরের জন্মদিন আছে, তাই জন্য এসছে। এখনও কেক কাটা হয়নি, এই আমরা নিচে গিয়ে একবারে স্নান করবে, তো তারপরেই কেক কাটবো। কেক বাবার নিয়ে এসছে, কিন্তু যেহেতু এখন ক্রিসমাসের জন্য, আর তাছাড়া আমার বর ওই যে উপরে যে ক্রিম থাকে প্যাস্ট্রি যে কেক, বার্থডে কেক, ওই কেক খায় না, কেন উপরে ক্রিমটা খায় না বলে, তো ওই জন্য ক্রিসমাস কেকই নিয়ে এসছে। আর যিশু খ্রিস্টেরও জন্মদিন ওই কেক দিয়ে পালন হবে, আর আমাদের বাড়িতেও সেটা দিয়ে পালন হবে। তো ওই কেকটা আমার কর্তা খেতে ভালোবাসে, তো ওইটাই ওই জন্য হবে। আর বিকেলে আমরা দেখি সবাই মিলে আজকে বেরোনোর প্রোগ্রাম আছে। দিয়ার মা, ওর বাপি নেই, ওই জন্যই কালকের ওর মনটা খারাপ ছিল। ওদের বাড়িতে পুজো, লোকজন অনুষ্ঠান ছিল, ওর বাপি বাইরে কাজের জন্য মানে যেতেই হয়েছে, কিন্তু কালকেরই ফিরতে পারেনি, যেহেতু পরশু দিনই গেছে, শুক্রবার দিন গেছে, ওই জন্য কালকে ফিরতে পারেনি। তো বাপির কাজের সূত্রে বাইরে রয়েছে বলেই ওদের সবার একটু মনটা খারাপ ছিল। বাপি তো মেয়েরা এমনি মেয়ে মানে বাবার প্রিয় হয়, আর তাছাড়া অনুষ্ঠান হলে বাড়িতে একজন না থাকলে, মেন গার্জিয়ান না থাকলে তো খারাপও লাগে। তো লোকজন সবাই এসছিল, ম্যাক্সিমাম লোকই এসছিল, কি বল?
কিছু কিছু লোক হয়তো আসেনি, কিন্তু সবাই এসেছিলো। তো কালকে খুব আনন্দ হয়েছে। তো আমরা তো এই সাড়ে দশটা এগারোটা নাগাদ চলে এসেছি। দিয়াকেও নিয়ে এসেছি, যেহেতু আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান। আজকের আবার আমরা বেরোবো, দিয়ার বোন, ওর বোনের যে হবু বর জয়, ওর মা, আমরা সবাই মিলে আজকে আবার বেরোবো। দেখি কোথাও যাওয়ার প্রোগ্রাম আছে, তো ওর জন্য এখানে থেকে আমরা আবার যাবো। ওই জন্য বাড়িতে বিশেষ কিছু করিনি। তো সারাদিন সাথে থাকুন, সবই শেয়ার করব, দেখাবো কোথায় যাচ্ছি। তো দেখতে থাকুন আপনারা। আর কেক কাটবো সেটাও আপনাদেরকে দেখাবো।
ধর।
তুমি ধরো।
ধর, কোন দিক দিয়ে কোন দিক করতে হয়?
যেদিক দিয়ে খুশি যেদিকে করো।
ধর।
নো, তুমি ধরো।
এবার।
আগে ব্লো the candle.
ফু দাও।
Hmm.
হু।
Who happy birthday to you, happy birthday to you, happy birthday dear papa, happy birthday to you. আমি তো হাততালি দিতে পারছি না, বড় ক্যামেরা ধরে রয়েছি আমি। মা যাও, মা যাও,
আমাদের এই যে কেক কাটার পর্ব শুরু হয়েছে,
মা যাও,
হুম।
আমরা সব রেডি হয়ে গেছি। এই কেক কেটে তারপরেই আমরা বেরোবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
যাও যাও। Let's bake a cake. Hmm, let's bake a cake. ও মা নিয়ে নিজেই খেয়ে নিচ্ছিল।
না না, আমাকে
হুম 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 ওকে ওকে, এ নাও তোমার বার্থডে গিফট, হ্যাপি বার্থডে। এই ওকে আমাকে খাওয়াচ্ছ কেন?
হ্যাঁ খা,
অল্প করে নি।
তোকে খাবো না কেন?
এই আমাকে একটা কি দিল দেখো। মা যাও, মা যাও,
আমাদের এই যে কেক কাটার পর্ব শুরু হয়েছে, আমরা সব রেডি হয়ে গেছি।
মা যাও,
এই কেক কেটে তারপরেই আমরা বেরোবো, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
যাও যাও। Let's bake a cake. Hmm, let's bake a cake. ও মা নিয়ে নিজেই খেয়ে নিচ্ছিল।
না না, আমাকে
হুম।
এই না দিয়ে এদিকে আয়।
হুম হুম হুম, ওকে ওকে, এ নাও তোমার বার্থডে গিফট,
নিমা।
Happy birthday. ওকে আমাকে খাওয়াচ্ছ কেন?
হ্যাঁ খা,
অল্প করে
তোকে খাওয়াবো না কেন?
এস আমাকে একটা কি দিল দেখো,
কি কি যাচ্ছে তাই তো। এনে নে
আমি খেয়েছি। কোথায় খেলি?
এনে নে, এই যে ছুরি।
দেখি বাবাকে একটু খাইয়ে দিই।
পেলাম।
Happy birthday to you.
পুরো আমাকে মোরব্বাটা দিয়েছে।
আমার ভালো। এই যে আমরা এসেছি সিমলা বিরিয়ানিতে রেস্টুরেন্টে। এখানেই আজকে আমাদের বার্থডে সেলিব্রেট হবে। বার্থডে সেলিব্রেট ঠিক নয়, এখানেই খাওয়া দাওয়া হবে বার্থডে উপলক্ষে, পঁচিশে ডিসেম্বর উপলক্ষে। তো এখানেই চলে এসেছে। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে পুরো রেস্টুরেন্টটা। দেখুন, বলেছিলাম যে সবই শেয়ার করবো। এই যে চারিদিকটা খুবই সুন্দর করে সাজিয়েছে। আমার বরের জন্মদিনটা বেশ ভালোই দিনে, পঁচিশে ডিসেম্বর একসঙ্গে সেলিব্রেট হয়ে যায়। এই যে বন্ধুরা, আমরা ভেতরে চলে এসেছি। প্রচুর ভিড় আজকে, প্রচুর ভিড়, প্রচুর লাইন। এই যে ভেতরটা দেখুন খুবই সুন্দর করে সাজানো। এই যে দিয়ার আমি সামনে।
এখনো জয় ছুটকি এরা আসেনি, দিয়ার মা এলো না। প্রোগ্রাম একরকম হলো, প্রোগ্রাম পাল্টে গেল, কারণ ওদের বাড়িতে পুজো ছিল। পুজো থাকার জন্য যেহেতু কালকের পুজো ছিল, ওর মাসি তারপরে ওর মাসুদের দিদিরা সবাই রয়েছে, কেউ কেউ চলে গেছে, আর একটা মাসি আছে, দুটো তিনটে দিদি মাসতো রয়েছে, ওর জন্য মাও আসতে পারেনি, নাহলে ওর মারও আমাদের সঙ্গেই আসার কথা ছিল। তো শুধু ছুটকি আর জয়ই আসবে, তো ওরাও এখনো এসে পৌঁছয়নি, যার জন্য বাবানও বাইরে আছে। আমি আর দিয়া এসেছি, কারণ আমাদের নাম যেহেতু লেখানো ছিল তো নাম ডেকেছে, না এলে সিটটা অন্য দিয়ে দিচ্ছিল আর কি।
আমি ওইখানেই চলে যাবো।
তো ওর জন্য কোথায় কেন ওই সাইডে বসবি?
হ্যাঁ
ওই সাইডে বসবি? তাহলে এখানে আরেকজন কে বসবে?
বসে পড়বে জয় বা বোনকে বসে পড়বে। তুমি ঢুকে যাও একবারে, তাহলে
ঢুকে যা।
ঢুকে গিয়ে সেট হয়ে যাও।
দেখুন কালকে দিয়াকে একরকমে দেখেছিলেন পুজোর লুকে, আজকে পুরো পুরো একদম মডেল। কালকে ছিল ঘরোয়া বউ, একদম বাড়ির বউ, বাড়ির মেয়ে, বাড়ির গৃহিণী যেমন হয় সেই সাজ ছিল। আজকের একদম পাপার জন্মদিন পঁচিশে ডিসেম্বর যিশুর জন্মদিনে একদম পুরো মডেল। দেখুন খুবই সুন্দর লাগছে। আমি বললে তো হবে না, আপনারাও দেখে বলবেন যে ভাল লাগছে কি না। আমাদের চোখে তো ভালোই লাগছে। ওই যে চলে আসছে বাবান, ছুটকি, জয়, ওরাও ঢুকে পড়েছে, ওরাও চলে এসছে। এই যে
হ্যাপি বার্থডে। আমি উইশ করিনি হ্যাপি বার্থডে এখনো।
এই যে ওরাও চলে এসছে।
কি?
হ্যাঁ।
সুন্দর সাজিয়ে।
এটা পুরো জল জল বলুন তারপরে।
নাও কাটো। আমার কাছে তো এই সাথে চলে আসতো।
না না,
হ্যাপি বার্থডে। নাও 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 না না, পুরোটা দিতে লাগে।
দাঁড়াও আর একটু দাও, ফটো তুলি, ফটো ফটো।
না না, এবার আমরা বিরিয়ানি খেয়ে আবার ডেজার্ট খাবো, এখন আর কিছু খাবো না। এবার দে, আবার দে, আবার দে, আবার দে, ওই দিয়াকে দাও।
নিয়ে নাও, এটা এটা ইয়েটা নাও।
আর আমি এখন আর খাবো না।
হয়ে গেল পার্টি।
হ্যাঁ, এটাই পার্টি। বেহেন হাই, বেহেন তুই হাই কর, হাই।
হাই হাই।
না না,
এনে দিয়া।
কফি আর এটা কফি,
তাহলে বাকিগুলো কই? ওই তো ওখানে রাখা আছে তো,
এখানে এইটা আছে, এটা খাবি?
ওই তো ওখানে এক্সট্রাটা রাখা আছে,
দে আমি
ওই যে ওখানটায় রাখা আছে।
আরে না, এখান থেকে।
খাবি।
তুমি নাও না।
আরে নে, নিয়ে স্যালাড, এটা টেঙ্গি কাবাব,
আরে বনুকে এটা দাও, বনু আমারটা ওটা খাবো।
খা, ওটা খা। আমি
এই যে এটাও,
আরে এই তো,
এটা তো আর নেই রে বাবা।
এটা আফগানি,
ঠিক আছে, তুই খা না।
আরে এই তো আমার এখানে রয়েছে, তুমি খাও না দিদি।
এটা আফগানি চিকেন।
এ নাও তুমি একটু নিলে আবার নাও, এটা নিয়ে নাও।
কি প্রবলেম কি?
আরে টেস্ট করো না, টেস্ট করতে কি আছে?
তুই একটা পা
টার্কি তো খাবে সরকারি চাকরি যাবে, তারাই খাইবে টার্কি। গুড। তুই স্যালাডটা খা, খাবে তো, দুটো আছে।
ভালো।
হুম, গুড।
এই স্যালাডটা একটু দাও।
স্যালাড সস দিয়ে এই যে এখানে দিয়ে গেছে স্যালাড। আর এটা হচ্ছে মিক্স স্যালাড, তার সঙ্গে গ্রিন সস, আর এখানে দিয়ে গেছে।
এনো এনো এনো।
ও যদি গাড়ি নিয়ে চলে ওর ওই সরু ছিটা দিয়ে কি হবে?
এটা একটু ক্লিন করে দেবো।
এবার আমাদের বিরিয়ানি চলে এসছে, বিরিয়ানিটা সার্ভ করে দিচ্ছে। আমাদের আফগানি টেংরি কাবাব, আফগানি চিকেন চিকেন তন্দুর আর টেংরি তন্দুর দুটোই খাওয়া হয়ে গেছে। এবার বিরিয়ানি, মাটন বিরিয়ানি। এই যে বিরিয়ানিটা সার্ভ করে দিয়ে গেছে। দেখা যাক, সিমলা বিরিয়ানি আমরা কখনো খাইনি, আজকেই ফার্স্ট টাইম ট্রাই করছি। আশা করি ভালোই হবে। এদের অনেক ব্রাঞ্চও রয়েছে। তো আমরা চলে এসেছি। এটা কোন জায়গায় জানো? চিনার পার্ক। ওখানে যে সিমলা বিরিয়ানি রেস্টুরেন্ট আছে ওখানে এসছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এখনো এখান থেকে বেরোইনি, বেরিয়ে যাব। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে আমার কর্তা দেখুন এখানে বসে আছে, এই যে দারুণ বার্থডে সেলিব্রেট। কেমন লাগলো আজকে বার্থডে? বার্থডে সেলিব্রেশন কেমন লাগলো? ভালো লেগেছে? বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে মেরি ক্রিসমাস। আর সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, সবাইকে গুড নাইট জানাই। আর আজকের মতন এখানেই শেষ করব। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।